এই পরিশ্রমটা যদি আমি আমার উদ্যোগের পিছনে দিই বা ব্যবসার পিছনে দিই, আমি আরো বেটার কিছু পাবো। রিসেন্টলি মাস্টার্স কমপ্লিট করেছি। বেকারত্ব আসলে মনের ব্যাপার, মানুষ চাইলেই তার পরিশ্রম এবং মেধা দিয়ে কিছু না কিছু করে বেকারত্ব কাটিয়ে নিজে উঠতে পারে এবং পাশাপাশি পরিবারকেও সাপোর্ট করতে পারে। খুবই অল্প পুঁজি দিয়ে আমি এটা শুরু করেছিলাম। আমি এক্সপেক্টও করিনি আমি এত ভালোভাবে সার্ভাইভ করতে পারবো। পড়াশোনা করে যে চাকরি করতে হবে, আমরা একটু এরকম ধারণা থেকে বের হয়ে আসতে পারি।
অনেকটাই ভালো লাগতেছে। আমি হোমমেড যেরকমটা খাই ওই রকমটাই অনেকটা টেস্ট।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আমার এখানে ডাবের পুডিং পাওয়া যাচ্ছে প্রায় ত্রিশ টাকা করে।
শুধু
রিসেন্টলি মাস্টার্স কমপ্লিট করেছি, বেশ কয়েক জায়গায় চাকরির জন্য দৌড়াদৌড়ি করেছি। দৌড়াদৌড়ি করতে গিয়ে আমার যেটা ফিল করলাম, নিজে কিছু করলে আমি আরো বেটার, এই পরিশ্রমটা যদি আমি আমার উদ্যোগের পিছনে দিই বা ব্যবসার পিছনে দিই, আমি আরো বেটার কিছু পাবো। তো সেই চিন্তা থেকে এটা নিয়ে আসা। ফুডের প্রতি আমার সবসময় একটা উইকনেস ছিল, রান্না বান্নার প্রতি। সেখান থেকে এই ফুড আইটেম নিয়ে ব্যবসা করার চিন্তাটা আমার মাথায় এসেছে। খুবই অল্প পুঁজি দিয়ে আমি এটা শুরু করেছিলাম। আমি এক্সপেক্টও করিনি আমি এত ভালোভাবে সার্ভাইভ করতে পারবো এটা থেকে এবং এত ভালো সারাউন্ডিংস এর রেসপন্স পাবো, এটা আমি তখন ভাবতেও পারি।
আপু, আপনার এই বিজনেসের শুরুটা আসলে ইনভেস্টমেন্ট কত টাকা ছিল?
খুবই অল্প পুঁজি ছিল।
এখন আলহামদুলিল্লাহ মাসে আপনার কেমন থাকতেছে?
এখন আলহামদুলিল্লাহ আমি ভালোভাবেই সার্ভাইভ করছি।
মাস্টার্স কমপ্লিট করে এই জায়গায় হচ্ছে এই যে ফুটপাতে বসে আবার সেল করতে গিয়ে আপনার বিড়ম্বনায় পড়তে হয়েছে কি?
খুব বেশি বিড়ম্বনায় পড়তে হয়নি। আমার মনে হয় আমার আশেপাশে যারা ছিল, এই যে কাস্টমার থেকে শুরু করে সারাউন্ডিংস, এখানে যারা আরো বিক্রি করছেন, প্রত্যেকে আমাকে পজিটিভ রেসপন্স করেছেন, কেউ নেগেটিভ কথা বলেনি। হতাশাগ্রস্ত না হয়ে নিজের ভেতরের প্যাশনটা আসলে বের করা উচিত যে আমি কি করতে পারি, কোন কাজটা আমি ভালো পারি, সে কাজটা নিয়ে আগালেই, সামনে আগালেই হয়ে যাবে। চাকরি পাচ্ছি না কেন, এই হতাশা থেকে বের হওয়া খুবই ইজি। এটা হচ্ছে পুরোপুরি মনের ব্যাপার আসলে। বেকার না থেকে আমি চাইলে কিছু একটা করতে পারছি। পড়াশোনা করে যে চাকরি করতে হবে, আমরা একটু এরকম ধারণা থেকে বের হয়ে আসতে পারি।
একটা ভালো লাগার এক্সপেরিয়েন্স যদি আমাদের সাথে শেয়ার করতেন,
আমার আসলে এখানে আসার পর প্রত্যেকটা দিন আমার ভালো চাই। মানে বাসা থেকে যেমনই আসি, এখানে আসার পর আমার অটোমেটিক ভালো লাগে। সো আলাদা করে ভালো লাগার বলার মতন তেমন কিছু নেই, বাট প্রতিদিনই আমার ভালো যাচ্ছে। বেকারত্ব আসলে মনের ব্যাপার, মানুষ চাইলেই তার পরিশ্রম এবং মেধা দিয়ে কিছু না কিছু করেই বেকারত্ব কাটিয়ে নিজে উঠতে পারে এবং পাশাপাশি পরিবার পরিবারকেও সাপোর্ট করতে পারে।
লোকেশনটা একটু বলে দিতেন।
আমি সোহরাওয়ার্দী উদ্যানে টিএসসি গেটেই আছি, আর সাড়ে চারটার পর থেকে আমার এটা খোলা থাকে।
সাড়ে চারটা থেকে রাত কয়টা পর্যন্ত?
রাত দশটা।
এই হচ্ছে তিরিশ টাকার ডাবের পুডিং, আর এইখানে হচ্ছে ডাবের শ্বাস আর হচ্ছে পানি দিয়ে। তো এবার হচ্ছে একটু খেয়ে দেখা যাক। ডাবের পানির বেশ ভালো একটা স্মেল মুখে লাগতেছে। তিরিশ টাকার এই ডাবের পুডিং আসলে টেস্টের চাইতে আমার কাছে সবচেয়ে যেই বিষয় ভালো লাগছে সেটা হচ্ছে মাস্টার্স পড়ুয়া একজন আপু চাকরির জন্য বসে না থেকে সে নিজে উদ্যোগী হওয়ার চেষ্টা করেছে এবং তার কাছে যে অল্প পুঁজি ছিল সে অল্প পুঁজি দিয়েই এই নিজে একটা উদ্যোগী হওয়ার স্বপ্ন পূরণ করছে। আর সেইটা সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের প্রত্যেকের উচিত এই আপুটাকে সাপোর্ট করা। তিরিশ টাকা হিসেবে তিরিশ টাকার এক্সপেকটেশন রেখে খাই তাহলে বেশ ভালো লাগবে, তবে এর চাইতে বেশি যদি কিছু এক্সপেক্ট করি তাহলে এটা আপনার জন্য না। তো খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।